হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমার হাতে দেনে আমার মেয়ে মেহেন্দি করে দিচ্ছে, বড় মেয়ে।
হ্যাঁ।
তো বলছে মা একটা ভিডিও করো, তো তাই জন্য ভিডিওটা করা। বললাম ভিডিও করব না, তো বলছে মেহেন্দি করছো তুমি ভিডিও করো। আর এদিকে আমার ছোটো মেয়ে ও বসে বসে ও দিদির পাশে বসে বসে ফোন ধরে দিচ্ছে। তো মানে ফোনে ফোন দেখে দেখে মেহেন্দিটা করছে, তা ওর বোন ফোনটা ধরে দিয়ে আছে। বর্ষা হাই করো তো সোনিয়া।
হ্যাঁ।
তো মেহেন্দি করে দিচ্ছে দেখো। কত সুন্দর করে দিচ্ছে দেখো। আমি করব না, ও জোর করেই করে দিচ্ছে আমার হাতে। বলছে মামা মেহেন্দিটা করতেই হবে, তা করছে। আর এদিকে আমার ছোটো মেয়ে মানে ফোন ধরে দিচ্ছে ও দিদির পাশে বসে বসে। তো বিছানার মধ্যে বসে রয়েছে, মশারি খাটানো রয়েছে। আর কতটা বাকি আছে?
এখন এগুলো একটু ডিজাইন করতে হবে এর উপরে।
বর্ষা ওরা হাত লেগে উঠে যাবে সব। বর্ষা ঘুম পাচ্ছে না? পাচ্ছে না? তুমি দিদির পাশে বসে আছো? হুম, যে আমার বর্ষা বসে আছে, দুই বোনে বসে বসে দেখো ও মায়ের মেহেন্দি করে দিচ্ছে। কারণ আমার মেয়ে এখন করবে না মেহেন্দি।
তো হাতে থেকে ফোনটা পড়ে গেছিলো। আর দেখো এখন আমার মেয়ে মেহেন্দি করবে না হাতে, কারণ টুর্নামেন্ট খেলা আছে তো, হাতে এখন ওইসব করবে না। তো টুর্নামেন্ট খেলাটা হয়ে যাক, তারপরে ওরা দুই বোনে করবে। ও মেহেন্দিটা কিনেছে, কিনে আগে আমার হাতেই করে দিচ্ছে, আমি করবো না, ও জোর করেই দিচ্ছে। তো দুই বোনে পরে করবে মেহেন্দি, এখন করবে না, সামনে টুর্নামেন্ট খেলা আছে না, তাই জন্য। তো কেমন হচ্ছে কমেন্ট করে বলবে, কারণ আমার তো খুব ভালোই লাগছে, আমার মেয়ে ভালো করেই দিচ্ছে। আমার বর্ষা বসে আছে। মেহেন্দিটা করে রেখে দেবো সারা রাত, কালকে হাতটা ধুবো তোমাদেরকে।
ওই না এই তেল দিয়ে ধোবে তো।
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে দেবো, সর্ষে তেল, তাই তো?
হুম,
সর্ষে তেল দিলে কি হয়?
সর্ষের তেল হাতে লাগাবে, দেখবে কিছুক্ষণ শুকিয়ে যাবে, তারপরে ওটা জল দিয়ে ধুবে, দেখবে একদম লাল হয়ে যাবে।
হুম হুম, এদিকে তাকিয়ে বলো, লাল হয়ে যাবে একদম।
হুম,
হুম, তুমি দিয়েছিলে হাতে?
করেছিলাম।
ও তুমি করেছিলে তাই না?
হুম, তুমি করে দিয়েছিলে তো।
হুম, হ্যাঁ আমি করে দিয়েছিলাম না একবার আমার মেয়ের, ছোটো মেয়ের হাতে, সেটাই বলছে। মুখে টেনে ব্রণ বেরিয়েছে এত, এই শীতকালটা পড়লেই এরকমটা হয়, আবার নিচের দিকেই সেরে যায়। হাতে ব্যথা করছে? আর একটু বাকি আছে না?
এইটা এরকম করে করে দিল,
তো মেয়ে করছে করুক, পুরোপুরি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
হয়ে এসছে।
হয়ে এসছে তো দিদিভাই, আর একটু বাকি আছে, হয়ে যাক, হয়ে দেখাবো।
হুম,
হ্যাঁ বর্ষা, তো মেয়ের করা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, মেয়ে মেহেন্দি করে দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো মেহেন্দিটা করে দিয়েছে, আজকে সারা রাত রেখে দেবো, আজকে রাত তো আর ধুইব না, তো কালকে দেখাবো কেমন হয়েছে লুকটা আর কেমন কালার এসছে। আমার মেয়ে করে দিয়েছে, আর কমেন্ট করে বলবে কিন্তু কেমন হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা। তো সেই কালকে রাত্রে ভিডিওটা করেছিলাম, আর ভিডিওটা তো আর শুরু করতে পারিনি, কারণ কালকের মেহেন্দিটা আমি করে দিয়েছিল, সারা রাত ছিল। দেখো আজকে তেল দিয়ে মেহেন্দিটা ধুয়ে দিয়েছি, তাও সমস্ত কাজ সারা হয়ে গেছে। মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে স্নান টান করে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। আর এই যে একটা ডানাতে, তো মেহেন্দিটা কালারটা এরকমই এসছে।
জানবে যে মিনার মা।
তো ফ্রেন্ড এখন আমরা ব্রেকফাস্ট করব, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
একবার মুক্তি
আজ আজকে স্কুলে যেতে হবে, তাড়াহুড়ো করছে, আজ অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে মা রুটি করলো,
তখন কৃষ্ণ বলেছে,
এই যে হটপটে রুটি রয়েছে, আর এখন আমি রুটি নিয়েছি আর হরলিক্স দিয়ে খাচ্ছি। আর এদিকে মা বসে খাচ্ছে,
আহা, তো প্রিয় ভক্ত, বৃন্দাবনের
মা বসে খাচ্ছে হরলিক্স দিয়ে রুটি। তো আমরা এখন খেয়ে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে নেওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে ডিম সিদ্ধও করেছি, এটাও দেখানো হয়নি। ডিম সিদ্ধ করেছি সকালে ব্রেকফাস্ট। তো আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, বাবা এখনও আসেনি, বাবা আসলে খাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ড ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, আর তখন ভিডিও করতে ভুলে গেছি, আর অনেকটা দেরি হয়ে গেছে, তো তার জন্য ভিডিও করতে পারিনি। আর এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এই পালং শাক আলু দিয়ে মানে মাছের ঝোল করছি, আর মা সব সবজিগুলো কেটে দিয়েছে। তো বাটা মাছ দিয়ে আর রুই মাছ ছিল, সব একসাথে ঝোল করছি। আর এখানে এই মাছের মাথা আছে, দিয়ে চচ্চড়ি করব, এই সবজি সবজি সব কাটা আছে। আর এখানে কলমি শাকটা ভাজা করব। তো মাছের ঝোলটা আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, পালং শাক আলু দিয়ে করছি। তো মাছগুলো ভেজেও রেখেছি, একটু দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। স্কুলে যেতে হবে আবার। তো এখন আমি ভাজাটা বসিয়ে দিয়েছি, কলমি শাক ভাজাটা করবো। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেলে চচ্চড়িটা বসিয়ে দেবো। তো মাছের ঝোলটা তো আর শেয়ার করতে পারলাম না, মনেই ছিল না, আর অনেকটা দেরি হয়ে গেছে। বাবা টিফিন খেতে এসেছিলো, স্কুলে যেতে হবে তো। আর এদিকে মাছের ঝোলটা, মাছের ঝোলটা আর একটু হোক, তারপরে নামিয়ে নেবো।
তো দেখো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এখন আমি চচ্চড়িটা বসিয়েছি, তো মাছের মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছের মাথা দুটো আর একটা লেজাও ছিল বসিয়ে দিয়েছি। তো এটা দিয়ে এগুলো চচ্চড়ি হবে। মা সবজিগুলো সব কেটে দিয়েছে, দেখি এখানে শাক ভাজাটা এখনো বাকি আছে। মাছের ঝোলে ঢাকা দিই, অনেকটা দেরি হয়ে গেছে গো। এই চচ্চড়িটা বসিয়ে দিয়ে আর রেডি হবো আমি। তো আমার শাক ভাজাটা অলরেডি হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো এখন আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর ওখানে চচ্চড়িটা তো বসিয়ে দিয়েছি, তো এখনো বাকি আছে, তো ওটা আমি বসিয়ে দিয়েছি, সব মশলা ফসলা দেওয়া হয়ে গেছে। মা ওটা নামিয়ে নেবে দেখে। দেখো সব মশলা দেওয়া হয়ে গেছে। তো শুকনো শুকনো হবে তো, মানে জল উঠেছে একটু অল্প অল্প, ভিতরে জল জল আছে। তো এটা আমি ঢাকা দিয়ে দেবো, মা এই নিচে টেনে আছে, তো ওটা ঢাকা দেওয়া থাক। দিয়ে বেরিয়ে যাওয়া অনেকটা দেরি হয়ে গেছে, তো গ্যাসটা কম করা থাক। তারপরে আমি স্কুলে যাই, মেয়েকে নিয়ে আসি, তো এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। একটা নিয়ে নি, চাদর নিতে হবে একটা, রান্না করেছে।
চাদরটা গেল কোথায়? তো এই চাদরটা নিয়ে নিই। তো ফ্রেন্ড স্কুল থেকে আসি, এসে তোমাদের সাথে কথা বলছি। তো এখন যাই। তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে দুই মেয়ে স্নানও করা হয়ে গেছে, ঠাকুরঘর থেকে ঘুরে আসলো। তো এখন ওরা খেতে বসেছে, আর বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে চলে গেছে। আর মেয়ে দুই মেয়ে খাচ্ছে, ওর বাবা স্নান করতে ঢুকেছে, আর আমার শাশুড়ি প্রসাদ তুলতে গেছে, আসলে খাওয়া দাওয়া হবে। আর চচ্চড়িটা তো বসিয়ে রেখে চলে গেছিলাম, মা করে রেখেছে সব মশলা টশলা দিয়ে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বাবাকে দিয়েছিলাম। তো এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এরকম হয়েছে। আর এই যে মাছের ঝোলটা, আর এই শাক ভাজা, আর ডিম সিদ্ধটা আছে, এটা মায়ের জন্য, দুই মেয়েকে দিয়ে দিয়েছি। আর এই যে ভাত, আর ওরা দুই বোনে খাচ্ছে, সোনিয়া খাচ্ছে, আমার বর্ষা খাচ্ছে। ভিডিওটা বড় করব না, সে কালকে রাত থেকে ভিডিওটা করছি কন্টিনিউ, আর বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।